ইলেকশনের আগে বিক্রি হয়। দুঃখজনক হলেও সত্য, তারা পাঠার চাইতে কম দামে বিক্রি হয়, তারা গরুর চাইতে কম দামে বিক্রি হয়। আপনারা কি পাঠার চাইতে কম দামে বিক্রি হইতে রাজি আছেন? গরুর চাইতে কম দামে বিক্রি হইতে রাজি আছেন? আমরা ঘোষণা দিচ্ছি, সারা দুনিয়া যদি আমাদের হাতে দেওয়া হয়, ইনশাআল্লাহ এদেশের 90 ভাগ মুসলমান আর বিক্রি হবে না, বিক্রি হবে না, বিক্রি হবে না। জীবনের বিনিময়ে হলেও ইনশাআল্লাহ আমরা ইসলামী হুকুমত কায়েম করব, কল্যাণ রাষ্ট্র কায়েম করব। আট দলের প্রার্থীরা ইনশাআল্লাহ যেখান থেকে যে সিলেক্ট হয় তার সবাই সঙ্গী হয়ে ইনশাআল্লাহ আমরা সবাই কাজ করতে রাজি আছি তো? আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথা হলো, মনে রাখবেন, একজন পতিতা যদি পর্দার ওয়াজ করে, তার মুখে পর্দার ওয়াজ মানায় না। একজন চরিত্রহীন মানুষ যদি চরিত্রের সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেট গ্রহণযোগ্য হয় না। একজন দুর্নীতিবাজ যদি ইনসাফের কথা বলে, সেই ইনসাফ আসলে ধোঁকাবাজির ইনসাফ ছাড়া কিছু মনে হয় না। সুতরাং অতীতের ফেসিবাদদের বিরুদ্ধে আমরা লক্ষ্য করছি কিছু লোক শুধু উন্নয়ন, দফা, অমুক তমুক এগুলো বলছে, অতীতের ফেসিবাদের বিরুদ্ধে কোনো কথা বলছে না। আমরা মনে করি অতীতের ফেসিবাদ দুর্নীতিবাজদের বিরুদ্ধে তাদের গুমর উন্মোচন যারা, চেহারা উন্মোচন যারা না করবে, আমরাও তাদেরকে ফেসিবাদের দোসর মনে করি। এই ফেসিবাদের দোসরদেরকে ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে আমরা আট দল, আরও কিছু দল আসবে ইনশাল্লাহ, আমরা সবাই রুখে দেব। সবাইকে আহ্বান জানিয়ে সকল দলের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে সাংবাদিক।